আশু রোগ মুক্তি কামনা করছি যারা আহত হয়েছে। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা সূরা নামলের ভিতরে আল্লাহ বলছেন, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। প্রিয় উপস্থিতি, আল্লাহর ঘোষণা, কোন দেশের রাষ্ট্র ক্ষমতায় কোন জালিম সরকার যদি আসে তাহলে দুইটা কাজ করে। একটা কাজ হচ্ছে সেই সমাজ ব্যবস্থায়, রাষ্ট্র ব্যবস্থায় ফাসাদ সৃষ্টি করে দেয়। প্রিয় ভাইরা, স্বাধীনতার চুয়ান্ন বছর হয়ে গেছে, আমরা রাষ্ট্র ব্যবস্থায় শৃঙ্খলা দেখি নাই, আমরা দেখেছি শুধু ফাসাদ। প্রিয় ভাইরা, দুই নম্বর যে কাজটা করে সেটা হচ্ছে দেশের সর্বোচ্চ সম্মানিত ব্যক্তিদেরকে অপমানিত করে। আমরা বিগত বছরগুলোতে দেখেছি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষগুলোকে অন্যায়ভাবে অত্যাচার করে জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে কাটিয়েছে। প্রিয় ভাইরা, ঠিক কিনা বলেন? সুতরাং আপনারা প্রিয় ধামরাইবাসী, আপনারা কি কোন জালিম সরকারকে এই জমিনে আর ক্ষমতায় আসতে দিতে চান কিনা? আমরা কোন জালিম সরকারকে আর বাংলার মাটিতে দেখতে চাই না। আমরা ইসলামী হুকুমাত প্রতিষ্ঠা করতে চাই। ইসলামী হুকুমাত প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই জামাত ইসলামীকে সমর্থন দিতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? প্রিয় তরুণ ভাইরা, প্রিয় ধামরার তরুণ ভাইরা, আগামী দিনে আপনারা পনেরো বছর সমর্থন দিতে পারেন নাই, আপনাদের প্রথম সমর্থন ইসলামের পক্ষে হোক। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।